আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটি নতুন লাইন দিতে যাইতেছি রিঙ্কু ভাইদের এলাকায়। যাকে দেখতেছেন ওনার বাড়ি হচ্ছে আঠাশ কলোনি। ওইদিকে আমাদের একটা নিউ লাইন হবে ওনাদের ওইদিকে। সবাই আমাদের সাথে থাকেন, চলেন শুরু করা যাক। তো ইতিমধ্যে আমরা রিক্সা নিলাম, রিক্সা দিয়ে এখন আমরা নতুন লাইন যেখানে দেব ওই স্পটে যাব। সবাই আমাদের সাথেই থাকুন। আচ্ছা, এখন যেটা দেখতেছেন একটু জ্যাম, এটা হচ্ছে রেলগেট, তার কারণে একটু জ্যাম আছে। এই যে আমরা রেলগেট পার হইতেছি, রেলগেট পার হওয়ার পরেই আমরা যাব আমাদের গন্তব্যস্থানে। সবাই সাথে থাকুন। আর একটা কথা বন্ধুরা, আমরা যেটুক শহর পার করলাম, যেটুক ভিডিওতে দেখাইলাম, এটুকুই হচ্ছে রাজবাড়ী শহর। এটাই হচ্ছে আঠাশ কলোনির মোড়। আমরা যে প্রথম বললাম যে আঠাশ কলোনির মোড়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমরা গন্তব্যস্থানে যাব। এটাই হচ্ছে রিঙ্কু ভাই বাড়ির রাস্তা।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এখানেই আমাদের কাজ শেষ। আল্লাহ হাফেজ।